আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আরো একটা আপডেট ভিডিও নিয়ে বন্ধুরা আমি হাজির হয়েছি। এখন আমি কথা বলবো আপনারা স্বল্প সময়ে স্বল্প ব্যয়ে কোন কোর্সটা করতে পারবেন। আসলে অনেক সময় মাল্টি কোর্স করতে গেলে অনেকের সময়ের ব্যাপার স্যাপার থাকে, যেমন অনেকের ভিসা হয়ে যায়, ম্যান পাওয়ার হয়ে যায়, তারপরে কোনো না কোনো আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের কাছে জানতে পারে, বুঝতে পারে যে আমি একটা কোর্স করলে বা আমি একটা দক্ষ কারিগর হলে আমি হয়তো ভালো টাকা স্যালারি পাবো। তখন তারা নিরাশ হয়ে যায়, তখন তারা আসলে জায়গা খুঁজে পায় না, সময় থাকে না হাতে পর্যাপ্ত। তো তাদের নিরাশ হওয়ার কোনো কিছু নাই। আমরা তাদের জন্য আমাদের এক মাসের স্বল্প SMAW course রয়েছে। এই কোর্সে আপনারা SMA 1G, 2G, 3G এবং 4G শিখতে পারবেন। আপনি যদি MIG শিখতে চান তাহলে MIG 1G, 2G, 3G, 4G শিখতে পারবেন। FCAW same 1G, 2G, 3G, 4G শিখতে পারবেন। এটা এক মাসের কোর্স। আপনারা চাইলে স্বল্প সময় স্বল্প খরচে এই কোর্সটা করতে পারেন। এই কোর্সেও আপনার সৌদি আরব কিংবা সিঙ্গাপুর, দুবাই, কুয়েত, কাতার এবং এ ধরনের দেশগুলোতে, মিডল ইস্টের যে কান্ট্রিগুলো, মালয়েশিয়া, এই ধরনের এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে এবং এখানেও 1.5 লক্ষ টাকা, 1,60,000 টাকা আর্ন করা যায়। এবং এই রিভিউ আমরা অনেক স্টুডেন্টের কাছ থেকে পেয়েছি এবং তারা তাদের রিলেটিভকে আমাদের প্রতিনিয়ত পাঠাচ্ছে। আপনারা যারা একদমই নতুন, আপনারা নিরাশ হয়ে যাচ্ছেন যে আমি এখন কি করব, আমার হাতে সময় নেই, আপনারা এই স্বল্প কোর্সে স্বল্প খরচে এই কোর্সটা করেও নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা ছুটিতে আসে আমাদের এখানে, কিন্তু তারা 1.5 থেকে 2 মাসের ছুটি, ফ্যামিলিকে সময় দেওয়া থেকে শুরু করে কোর্স করাটা আসলে তাদের জন্য পসিবল হয় না। কিন্তু তাদের জন্য আমরা এই সুযোগটা রেখেছি। এক মাসের কোর্সে আপনি যে কোর্সটা করবেন সে কোর্সটা একদম পরিপূর্ণ আমরা হাতে ধরে আপনাকে শেখাবো। প্রবাসী ভাইদেরকে আমরা বেশি সাপোর্ট করি, বেশি সুযোগ সুবিধা দেই, কেননা তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা। এবং আমরা জানি যে প্রবাস যে লাইফটা কত কষ্টের, তারা আমাদের কাছে আসে একটা ভালো ব্যবহার এবং ভালো থাকার জন্য। এবং আমাদের এখানে আবাসিক অবস্থা খুবই ভালো এবং 100 থেকে 120 জন, 130 জন স্টুডেন্ট একই জায়গায় থাকতে পারে এবং আলাদা আলাদা রুম, 4 জন 4 জন, 2 জন ভিআইপি, মিডিল, সব ধরনের ব্যবস্থাই আমাদের রয়েছে। তো বন্ধুরা আপনারা দেরি না করে আজ আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।